এবং যারা আধিপত্য বিস্তার করতে চাইবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমি কুয়েটের যে ঘোষণা, এক দফার ঘোষণাপত্রটি দেওয়া হয়েছে সেটি একবার পাঠ করতে চাই। যেহেতু ভিসি কুয়েট শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যেহেতু ভিসি ব্যর্থতার দায় নিতে অস্বীকার করেছে, যেহেতু ভিসি নেট পানি অফ করে শিক্ষার্থীদের হল থেকে বের করে দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার ইন্ধন দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদেরকেই বহিষ্কার করেছে, সেহেতু আমরা ছয় দফা থেকে এক দফার ঘোষণা করছি। এই ভিসিকে অপসারণ আমাদের একমাত্র দাবি। একই সাথে নতুন ভিসির অধীনে নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কুয়েটের এই ঘোষণাপত্রের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংহতি প্রকাশ করছে এবং আগামী যতদিন এই আন্দোলন কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে না যাবে, মজলুমদের পক্ষে না যাবে, ততদিন পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কুয়েটের পাশে রয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের পাশে রয়েছে। এবং আমরা পরিষ্কারভাবে পরিশেষে এটাই বলতে চাই, যদি আবারও কেউ আধিপত্য বিস্তার করতে চায়, ফ্যাসিস্টদের কায়দা অবলম্বন করতে চায়, আধিপত্য কায়েম করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ সব সময় রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।